সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজ সোমবার ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ। ছোট বাছুরের দামে ধারণা দিব, প্রথমে ষাঁড়, তারপরে বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম এই আরিয়াটা?
এটা হলো পঁচিশ,
পঁচিশ। কত বলে?
এটা বলে বিশ বাইশ,
বিশ বাইশ। বিক্রির দাম
পঁচিশে।
পঁচিশে। আর ওটা ওটা আঠারো। ওটা কত হলে বিক্রি করবেন? উনিশ হলে। আচ্ছা আচ্ছা, আঠারো বলে উনিশ হলে বিক্রি হবে। এই পাশে আমরা দুইটা দেখছি, ছোট ছোট কিন্তু বেশ সুন্দর। দাম দর চলছে।
সাতাশও হবে না,
সাতাশ হইবে না? কোনটা? এটা এটা সাতাশও হবে না বললো। তো চাচা কত দেওয়া যাবে এটা?
হ্যাঁ,
কত দেওয়া যাবে?
সাড়ে আঠাশ হলে
সাড়ে আঠাশ। এটা কিন্তু ষাঁড় বাছুর, নাভি ঝুলানো আছে, সাড়ে আঠাশ হলে বিক্রি হবে। আর এটা এটা
একই দাম, একই।
এটাও সাড়ে আঠাশ। দেখছেন সাইজ ছোট হলেও কিন্তু মোটামুটি সুন্দর আর কি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে।
আমারটাই তো নেন।
বললেন দাম বললেন কত বলছেন?
চোদ্দ।
চোদ্দ। এই যে এইটা চোদ্দ হাজার দাম বল, বকনা বাছুর কিন্তু। চাচা কত চাইলো?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। আর বিক্রির দাম?
বিক্রির দাম সাড়ে আঠারো, আঠারো হলে
আঠারো হলে বিক্রি হবে। চোদ্দ হাজার দাম বলছে,
একবারও চলবে না, একবার
সতেরো দিবে না। আর এটা কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন?
তাওয়া বাইশ,
বাইশ। কত বলে কাস্টমারে?
ষোলো সতেরো কয়,
ষোলো সতেরো। বিক্রির দাম কত?
ওইটাই আঠারো।
আঠারো। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বকনা বাচ্চা, আনুমানিক চার মাস বয়স হতে পারে। আঠারো হলে বিক্রি করতে চাই। আমরা একটু চলে সামনের দিকে যাই।
আমার পার্টনার, পার্টনারকে গরু বেশি আবার
হ্যাঁ, আপনার পার্টনার? পার্টনার কাছ থেকে নিচ্ছেন মানে?
পার্টনার তো নেবে
কত লাগবে পার্টনার?
একবার বান্ন।
জোড়া বেচা
জোড়া বাউান্ন।
আমার ওই বেচা দাম তো করুন আর কিনা দাম তো কথা ওটা না, ওটা গিয়েছে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে তার।
না না
এটা এটা
চল্লিশের নিচে বললাম।
চল্লিশের নিচে। আচ্ছা আচ্ছা, আর বাউান্ন, চল্লিশের নিচে এবং বাউান্ন দাম দর চলছে।
তিরিশ পয়েন্ট তিরিশ।
কত হলে দেওয়া যাবে? কত?
কত হলে তুমি পারেন না? একবারে কম,
একবারে পঞ্চাশ দাম।
হ্যাঁ বিয়াল্লিশ।
পঞ্চাশ, বিয়াল্লিশ আর পঞ্চাশ,
কত কত
ট্রিটমেন্ট আছে
লাটে কত? ছয়টা,
ছয়টা
ছয়টা কটা? আটটা কত? নাটে কত? কত করে পিস কর?
বিশ হাজার টাকা করে চা বিশ
বেচা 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 একবারে দাম কর।
বিশ হাজার করে চাওয়া। এই যে লটে দাম দর চলছে।
কত হলে দেওয়া যাবে?
একটু সামনে আগাই তো।
বেশি আছে না, পনেরো ভাগি বেচাবেন লাটে লটে সব দাও, পনেরো নিচে দিবেন না।
ষোলো তো দেবো না।
কত বললেন? পনেরো নিচে। আপনারা বললেন ষোলো তো হবে না।
না ভাই না,
এ কয়টা কয়টা? সাতটা, সাতটা দাম চলছে, সাতটা লটে দাম চলছে।
সাতটা সাতটা লট
একবারে ভালো করে দেখো,
লটে দেওয়া যাবে?
বাছা
কত বললেন?
লটে তেরো হাজার করে আর ষোলো হাজার করে যাচ্ছে।
তেরো হাজার কইরা। আর বাইরে চাইলো কত? ষোলো করিয়া,
না ভাই, সাড়ে সতেরো করে চাইছি, সতেরো হইলে দিব।
সাড়ে সতেরো করিয়া। সতেরো হলে দিবেন। সতেরো আর তেরো দেখছেন দাম দর চলছে।
দেওয়া যাবে না?
হলো না, হলো না,
দূরে থাকি গো শুনে পাই হারা। না না, অত টাকা দিলে দূর থেকে আর শুনে পাই। আল্লাহ কান দিছে।
হলো না, হলো না।
আঠারো হাজার করে চায়, তেরো করে হলে আপনি লটে দাও সব।
তেরো করে হলে নিয়ে নেবেন।
এই ষোলো করে হলে হারা
সব নিয়ে যায় ওই যে বানাবে ছাড়ে দিয়ে।
কার জন্য? ভাইয়ের জন্য কিনছেন?
এই ভাইয়ের জন্য
ভাই কোথা থেকে আসছিল?
ভাই আমি আসছিলাম লাকসাম থেকে, কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসাম।
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে এখন পর্যন্ত?
মাত্র তিনটে নিয়েছি, তিনটে নিয়েছি।
কয়টা? তিনটা নিচ্ছেন, এখন আরো নিচ্ছেন বাকিগুলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিনেন কোনগুলা কিনছেন আমরা একটু দেখবো অবশ্যই। ঠিক আছে, এখানে একটা দেখছি। ভাই কি কিনলেন?
না ভাই না,
দেখি দেখি ভাই, দেখি দেখি একটু দেখি না, নিয়ে আসেন নিয়ে আসেন। কত দাম?
বাইশ হাজার
বাইশ। কত বলে?
দাম এখনো বলে নাই।
এখন বলে নাই। বিক্রি করবেন কত হলে?
বিশ হাজার
বিশ হাজার। বিশ হাজার হলে বিক্রি হবে। এখানে একটা দাম দর চলছে।
এটা এটা কত? সাইকেলটা কত? কত?
দাম বিয়াল্লিশ হাজার।
বেচা তিরিশ হাজার।
তাহলে পাওয়া যাবে।
কত হলে হবে?
বিয়াল্লিশ আর তিরিশ।
পার্সেন্ট কম, পার্সেন্ট কম দেওয়া যাবে না? নয়টা তো।
তো সাদাত ভাই কতগুলো হলো?
হ্যাঁ, এই যে নয়টা আছে বর্তমান।
নয়টা। এই নয়টা, এই যে এইগুলা, এগুলা শাহিওয়াল, এগুলা যাবে কোথায়?
হ্যাঁ, এটা যাবে, এটা যাবে টাঙ্গাইল।
টাঙ্গাইল। এগুলো কার?
এটা ওই ভাই বাইরে গেছে টাকা
বাইরে গেছে। আর এগুলা ভাইয়ের।
এই ভাই।
ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি কুমিল্লা লাকসাম থেকে।
কুমিল্লা লাকসাম আর টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল।
মানে গাড়ি কয়টা যাবে?
গাড়ি একটা
একটা গাড়িতে দেবো।
একটা গাড়িতে শেয়ার করে নিয়ে যাবেন।
হ্যাঁ স্যার,
কত গাড়ি ভাড়া কত?
গাড়ি ভাড়া করা হয়নি।
ও এখনো হয়নি, গাড়ি ভাড়া হবে। আচ্ছা আচ্ছা, তো আজকের রেটটা কেমন গেল বলেন তো?
আজকে সোমবারের দিন পাটির সংখ্যা কম আছে, কিন্তু আমদানি আছে অনেক, কিন্তু বাজার নিয়ন্ত্রণে আছে, কিনা যায়।
হ্যাঁ, নিয়ন্ত্রণে কেনার মতো আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন রেট পড়ছে ভাই?
এগুলো পঁয়তাল্লিশ,
এটা পঁয়তাল্লিশ, তার পাশেরটা
এটা এটা সাড়ে সাতচল্লিশ, হ্যাঁ
এটা সাড়ে সাতচল্লিশ, আর ওটা ওটা
ওটা সাড়ে ছয়চল্লিশ।
এটা সাড়ে ছেচল্লিশ। আচ্ছা আচ্ছা, আর এগুলা এগুলা ভাই?
এগুলো তেইশ হাজার করে পিস।
এগুলো তেইশ হাজার করে, এক একটা তেইশ।
বগুড়া, হ্যাঁ তেইশ।
এই যে এগুলো তেইশ হাজার করে এক একটা পড়ছে। আচ্ছা, আর আর এ পাশে
এই যে ওই পাশে আছে তিনটা,
এগুলো কত করে পড়ছে?
এটা ছাব্বিশ।
এটা পড়েছে ছাব্বিশ। বকনা এটা, এটা আরিয়া, এটা কত পড়ছে?
বকনা, বকনা, এটা বকনা। এটা হলো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। তার পাশেরটা
তেইশ।
তেইশ। তাহলে ভাইয়েরা আসছিল কুমিল্লা থেকে, আপনারা মনে হয় ভিডিও দেখে আসছেন।
কুমিল্লা থেকে
জি জি, আপনার ভিডিও
ভিডিও দেখেই। ভিডিও রেটের সাথে বাস্তবিকের কি অবস্থা বলেন তো?
আছে মোটামুটি মিল আছে, একটু হালকা বাজারের হিসাবে
মোটামুটি মিল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা পাতলা একটু বেশি মনে হলো।
বেশি মনে হয়।
আচ্ছা, তো সব মিলিয়ে কি পছন্দের করে কেনা গেছে?
হ্যাঁ ইনশাল্লাহ নিয়েছি, আরো আরো দুইটা নিব।
আরো দুইটা নেবেন। আচ্ছা, তাহলে আরো আপনার দুইটা, আর এ পাশে এগুলো যাবে বললেন টাঙ্গাইল।
টাঙ্গাইল।
টাঙ্গাইল আর কয়টা নেবেন?
ওনার আরো দুটো যাবে।
আরো দুইটা দিয়ে সব মিলিয়ে একটা গাড়িতে নিয়ে যাবে, তাহলে খরচটা সেভ হবে একটু।
হ্যাঁ, একটা গাড়িতে খরচটা সেভ হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত ট্রাক ভাড়া কত আসতে পারে?
না হলেও তাও তেরো চোদ্দ হাজার টাকা লাগবে, দূরের বহু দূরের ঘাটা।
তেরো চোদ্দ হাজার, বহু দূর। হ্যাঁ হ্যাঁ
কিন্তু দুইজনে গেলে টাকা লাগবে প্রায় বিশের হাজারের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যিনি যিনি হ্যাঁ যিনি আপনার যাবে কুমিল্লা, তার মানে একটু আপনার রেটটা বেশি হবে।
দুইজন দুটো গাড়ি দিলে কুমিল্লা তেরো হাজার ছোট গাড়ি, টাঙ্গাইল সাত হাজার, অনেক টাকা পড়ে যায় বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে এভাবে সিস্টেম করে একটু ভাগ করে দিবেন ভাড়াটা।
ওইটা কিন্তু হ্যাঁ ভাগ করে দেবে।
আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ, কেনাকাটার সাথে রিলেট।
আচ্ছা, আর একটা বিষয় আমরা ই করতে চাই, সবার তো বেশি কেনার সামর্থ্য নেই, অনেকে আছে যে দুইটা চারটা নেওয়ার জন্য আসতে চায়, তো দুটা চারটা নিতে গেলে তো যদি ট্রাক নিয়ে যায় ভাড়াটা অনেক বেশি পড়ে যাবে।
হ্যাঁ, ওই জন্য যে শেয়ারে যাচ্ছি আমি।
তো এইভাবে যদি কেউ আসতে চায় আপনি তাদেরকে ম্যানেজ করে দিতে পারবেন?
হ্যাঁ, ম্যানেজ করে দিতে পারবো। তাদের নাম্বার আমি নিয়ে রাখছি, যেদিন ওই এলাকার লোক আসে ওনাকে ফোন দেয়, দিয়ে দুটো গাড়ি একবারে।
ম্যানেজ করে দাও। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে ধরেন যে টাঙ্গাইল থেকে যখন আসতে যাবে দুইজন, আপনি দুই, হ্যাঁ হ্যাঁ
কেউ বগুড়ার যদি কেউ আসে বগুড়ার, তাহলে ওই এক গাড়িতে দিয়ে বগুড়ায় মাল নামে দিয়ে ওরা চলে যাবে।
চলে যাবে। ও এই সিস্টেমে আছে।
হ্যাঁ, কিন্তু মেন রোডে মাল নামে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন রোডে, বাকিটা ওকে নিজ দায়িত্বে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, নিজ দায়িত্বে নিয়ে যাবে।
সাদত ভাই অনেক ভালো মানুষ।
আপনার ভিডিওর ছেলে সাদত ভাইয়ের লগে পরিচয় হয়েছে, এখন আসছে সাদত ভাই করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে সাদাত ভাইকে পাইছেন। হ্যাঁ, সাদাত ভাই কন্টিনিউ এভাবে কিনে দেয়, সহযোগিতা করে আর কি। তো সাদাত ভাই আপনি একটু কন্ট্যাক্ট নাম্বার। আচ্ছা ধন্যবাদ, কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven two three zero four six five nine three.
আচ্ছা ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
এই নাম্বার।